কাজ বাইরে সব কাজে তো ব্যবসার মতো নেই, পুলিশ মামু জরিমানা দিব। অবৈধভাবে
মামা
দুই একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন।
ও নিরূপার আমাদের
মামু আপনি হটস্পট চালু করেন।
ওই
ছবি গিয়ে এখন কেনা বেচা শুরু হয়ে গেছে।
মামুন ভাই ভালো নেটটা চলে সেই পাহাড়ের উপরে।
তারে নিচে ছবি তুলবা চাও, নিচে ছবি তুললে ঠিক আছে, হেলিকপ্টারটা শর্ট করে দিব।
বুঝলাম না আমারটা তো কেমনে ওই ব্যাগটা এই ব্যাগটা
হেলিকপ্টার
ব্যাগ হইয়া ওই আমান ভাই।
ওরা নিব না।
সাগর পাহারা দিতেছে।
তুমি হেলিকপ্টার নিয়ে এলে পরে পাঠাইছি।
আলে আলে
এটা অ্যাম্বুলেন্স হইছে, যা হবো তুই তুলছ। এই যা তো বেশ
মানে গার্ড জায়গা গার্ড মামা অ্যাম্বুলেন্স মানে গার্ড কোর্টে জায়গা।
ভালো কাজ করবে
Okay mama, you my cameraman, okay?
আমি একটা ছবি ছাড়ব।
এটাই সুন্দর বাস্তব লম্বা হবে এটা, ঠিক আছে? ছবিগুলো থাকতে পারেও না থাকতে পারে, এইটাই ভিডিওটা থাকবে সবসময়, ঠিক আছে?
খুবই জানাই
বলাবল করা নেই,
সভাপতি সাহেব আমাদের
সবার সাথে হাক করা না কিন্তু।
খুবই জানাই।
সালাম আলাইকুম। না আপনার দিকে শুনে আমান চাচা কথাটা শুনো।
এটা কিসের জন্য উঠে গেছে?
এটা ডাইরেক্ট ব্লগ হয়ে যাবে এটা।
আল্লাহ রে, তুই যাস কি আমার ধরে ওঠে না আমার।
এই সুযোগ কই ভাই, সত্যি কথা ভাই,
না হলে বুঝতে পারবো।
ইলিয়াস, আরিফ,
এই যে আমরা
ফারুক, সবাই একসাথে, সবাই একসাথে।
এইটা থাকবো, এটাই
এ মাদারি মাদারি, আমরা প্যারিস টু।
সবাই বৈদ্যকান্দি ফারুক, ফারুক সবাই বৈদ্যকান্দি প্রবাসী মানবিক সংস্থার পক্ষ থেকে ঘুরতে আসছে নাকি?
আরে বাবা উঠতে যাবো কিন্তু গালাগালি। মানবিক সংস্থার সভাপতি
আপনি আসেন, আপনি গ্রুপে আসেন, ভিডিওটা করেন না কেন?
আসেন আসেন,
আসেন ভাই, আসেন,
আপনি গ্রুপে আসেন, আপনি
আপনাকে দরকার আমাদের।
আমরা সবাই মিলে একসাথে কাজ করি।
আপনারা লাগবো গ্রুপে। বৈদিকান্দি প্রবাসী মানবিক সংস্থার চলে আসেন
আসেন ভাই, আজকে
মামুন আমার ছোট ভাই যায় কে?
আপনি।
আমার ছোট ভাই যায় কে?
আমাদের সদস্য 150-র উপরে, কিন্তু আমরা গ্রুপে যুক্ত আছি মাত্র 40 জন।
আমার চাচা, আমরা ফারুক বাইরে নিয়ে এক কাজ করবো, উপদেষ্টা বানিয়ে দিব, বুঝছো?
কার্যকলাপ আমরা কেউ নাই।
এটা কিন্তু হয় এরকম ই আছে তো, দাঁড়িয়ে এলাম আপনার।
ফারুক, ফারুক তোর ভিতরে যে প্রতিভা হয়, ঠিক
হ্যাঁ ভাই,
মিলাদ টিলাদ পড়াইলে ফাদা ফারাক বেশ।
আছে
হইতেছে মামা?
হ্যাঁ না,
ভাই, উপদেষ্টা
আমি তো নিজেই জানি।
কাটা কাটা হয়েছে সুন্দর।
লেভেলের কথা নাই, আরে
ওরে বাবা, 5 মিনিট হইতেছে।
ও ওই কো ওইলে এটা তুমি পরে আবার
বাস্তব কথা কিন্তু।
ওই লং ভিডিও।
ই করে নিবে, এই যে সুন্দর ভিউ গুলো পাবে না তো এগুলা।
কি একটা ফ্রেশ মাইন্ড আইছো, কি একটা আল্লাহ কাছে কি একটা মনটা উৎফুল্লিত।
যখন আজের রাখাবেন আপনারও নিয়েন মামা, যেই যাবেন।
আমার 10 বছর হাত বেড়ে গেছে আল্লাহর রহমতে। তুই এর মধ্যে কমাই লিস না।
ভাই আমি খারাপ কিছু বুঝি না, যে আমার আমি কই যে উপদেষ্টা রাখতে রাখতে বাধ্য।
না না, হ্যাঁ
তোমরা কি কথা কি
এক কাজ করে ফেলেন, এই যে সবসময় কিন্তু সভাপতি একজন উপদেষ্টা থাকে, সভাপতি বলছে খালেদার উপদেষ্টা আছে আমানুল্লাহ খালেদার উপদেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ যদি তোমরা অ্যাম্বুলেন্স নামাও, আমি তো ব্যক্তিগতভাবে দিব।
আপনি
মোল্লাবাড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকেও তোমাদের কিছু একটা আর্থিক সহযোগিতা দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
শুনে খুব খুশি হলাম
এবং আমরা চাই তোমরা আমাদের পাশে থাকবা সবসময়।
ইনশাআল্লাহ।
অবশ্যই আমার মোল্লা ভাই সবাই ভালো খেলা, রিমন, ওই ইব্রাহিম, এরা কিন্তু লিডার ওই গ্রুপে।
এ কে জানি শাক রাখাইছিল, আমার ব্যবহার শাক রেখেছিলেন নাকি? শাক শাক আনছে না?
আনছে আনছে আনছে
ও শাক ঠিক আছে।
রিমন কিন্তু
এই জায়গায় তো সুযোগ কিছু দেওয়ার কিছু জায়গা আছে। সামনে নিয়ে এসে
হ্যাঁ।
These are German buckets. These are German buckets here. These are complete German fortifications.